ইয়ো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে কি টপিক নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে SK SABBIR ভাইয়ের ড্রেসটা নিয়ে চ্যালেঞ্জ করতেছি, দেখি পারি কিনা, কয় টাকা উইথড্র করতে পারি। So let's start our video. টুর্নামেন্টে ল্যান্ডিং করে ফেলি পচিনক, তারপর এখানে লুট টুট করে সামনের দিকে যাই, দেখি সামনে ফাইট চলতেছে। তো আমি এইদিকে গেলাম, চারদিকে খেয়াল রাখতেছি, দেখি হঠাৎ করে জিপ লাইন দিয়ে চলে আসলে এবং একটা হেডশট দিয়ে উড়িয়ে দিলাম তাকে। তারপর আশেপাশে নজর দিতেছি অ্যানিমি আছে নাকি। এখান থেকে লুট টুট করে সোজা সামনের দিকে যাব, যেতে দেখি অ্যানিমি, পরে ওয়াক দিয়ে অনেকগুলো ড্যামেজ দিলাম। তো নতুন ক্যারেক্টার দিয়ে অ্যাটাক করলাম, ভালোই ড্যামেজ দেয় 8-9 এবং কিলটা করেই নিলাম লাস্ট মুহূর্তে। এইখান থেকে চলে গেলাম ফ্যাক্টরিতে, হিট লিস্ট করছে একটা অ্যানিমি, দেখি তাকে মারতে পারি কিনা। তো এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখেছো তারা তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সো এখানে আমি আশেপাশে ঘোরাঘুরি করতেছিলাম যে কোথায় অ্যানিমি আছে। সো আমি সেফলিভাবে খেলতেছি, দেখি সামনে অ্যানিমি, পরে একটা মেরে দিলাম, অ্যানিমি বুঝতেই পারে নাই। পরে দেখি পিছন থেকে একটা ড্যামেজ দিছে, ড্যামেজ দেওয়ার পর আমি ক্যারেক্টার ওয়ান দিছি, ওই পর্যন্ত যাই নাই। পরে এই পাশে যায় ম্যাক্স 7 দিয়ে চাপ দিয়ে মারলাম, নেওয়ার পর একটা ওয়ান করে দিলাম, হেডশট দিয়ে দিলাম। তো এই পাশে আসলাম, আসার পর দেখি যে একটা অ্যানিমি আছে, ড্যামেজ দিলাম। এই পাশে দাঁড়া হয়েছে, পরে আমি হেডশট দিয়ে উড়িয়ে দিলাম। তারপর আবার চলে আসলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আসার পর দেখি এখানে ফাইট চলতেছে। তো আমি এই জায়গায় বসে থাকলাম, অ্যানিমি আসলো এবং হেডশট দিয়ে উড়িয়ে দিলাম। তো এখানে লুট টুট করে সামনের দিকে গেলাম, দেখি অ্যানিমিকে ভালোই ড্যামেজ দিলাম, ক্যারেক্টার স্কিলটা অন করে দিলাম এবং লঞ্চার দিয়ে মারলাম, 50 60 70 ড্যামেজ দিয়ে স্কিল দিয়ে কিলটা নিয়ে নিলাম। পরে এখানে M82 দিয়ে পাওয়া যায়, M82 আর হচ্ছে BSK 94। পরে দেখি অ্যানিমি আছে, অ্যানিমিকে একটা ড্যামেজ দিলাম আর ক্যারেক্টারটা ওয়ান করে দিলাম, কারণ ক্যারেক্টারে অনেক ভালো ড্যামেজ খায়, 8 9 10 এবার করে মনে হয় ক্যারেক্টারের পাওয়ার বাড়ায় দিব। পরে এই জায়গায় উপরে আসলাম, আসার পর দেখি অ্যানিমি, পরে হেডশট মেরে দিলাম BSK 9 দিয়া। লাস্ট মুহূর্তে দেখি কোথায় অ্যানিমি, দেখি আমাকে ড্যামেজ দিতেছে, পরে আমি খুঁজে পাইতেছি না, মানে লোকেট খুঁজে পাইতেছি না, দেখি এই পাশ দিয়ে মারে আবার এই পাশ দিয়ে। সবচেয়ে বড় ভুল হয়েছে এই পাশে মেডকিট না করে পিক দেওয়া। তো যেই পিক দিলাম মনে করছে এই জায়গায় অ্যানিমি, পরে আমাকে মেরে দিয়েছে। সো আমি মনে হয় 140 টাকার উপরে প্রফিট করে ফেলি। সো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আল্লাহ হাফেজ।